তো আজকের এই ছোট্ট ভিডিও তোমরা দেখে নিব যে industry শব্দের বাংলা অর্থ কী বা industry শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি। তো প্রশ্নটা একটু ভালোভাবে দেখবে যে industry শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি। আর সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামে জবাবটা দিয়ে নেবে। তো আরেকটি কথা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, সেটা হলো যে আমার হাতে একটা অ্যালার্ম ঘড়ি দেখতে পাচ্ছ, তো এই অ্যালার্ম ঘড়িগুলো বিক্রি করা হবে। তোমরা যারা যারা নিতে চাও তারা তারা কমেন্ট বক্সে বলবা যে অ্যালার্ম ঘড়িগুলো নিতে চাও, তাহলে তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, ওখান থেকে যোগাযোগ করে তুমি অ্যালার্ম ঘড়িগুলো নিয়ে নিতে পারবা। তো আমরা এখন দেখে নেই যে industry এইটা কোন শব্দ উৎপত্তি হয়েছে, কোথায় থেকে উৎপত্তি হয়েছে। আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই তারা তারা কিন্তু এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্নের দরকার হয় সেটা কমেন্ট বক্সে বলে যাবা যে তোমাদের কোন প্রশ্নের দরকার, কোনটা লাগবে, যেটা লাগবে ওইটা অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন দেখে নেই যে industry শব্দটি কোন শব্দ থেকে এসেছে। তো উত্তরটা কিন্তু আমরা নিচের দিকে একটু খেয়াল করলেই দেখতে পাবো যে উত্তরটা 14 নং প্রশ্নের উত্তর, যে ল্যাটিন শব্দ ইন্ডাস্ট্রিয়া থেকে industry শব্দটির উৎপত্তি। তো আশা করি বুঝতে পারছো। তো যদি ভিডিওটা একটু হলেও কাজে লেগে থাকে, একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবা।